আমি এখন আছি জাহাঙ্গীর এন্টারপ্রাইজ। এখানে কম্বল পাইকারি বিক্রি করা হয় হোলসেলে। এখন আমি কিছু কম্বলের পাইকারি রেট বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন কিছু আগে কম দামি কিছু দেখান, কম দামির ভিতরে দেখান, কম দামি কিছু কম্বলের রেট দেখান। হ্যাঁ, একটু খুলে দেখান।
এই যে 180 টাকা, 180 টাকা।
এটা হলো 180 টাকার কম্বল, এই দেখেন 180 টাকা। হ্যাঁ, তারপর বাইর করেন, একটা একটা করে বাইর করেন সুন্দর করে। হ্যাঁ, 180 টাকার কম্বল দেখানো হয়েছে এখন।
এই যে 220 টাকা,
দেখান দেখান দেখান, 200, এটা হলো 220 টাকার কম্বল, 220 টাকার কম্বল।
এই যে 220 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকার কম্বল এখন দেখানো হয়েছে।
এটা হচ্ছে 220 টাকা।
হ্যাঁ, আর কি, আর ওই যে 500 টাকার অনেক সুন্দর কম্বল দেন, খোলেন খোলেন।
এই যে হচ্ছে 500 টাকা, এই যে 500 টাকা।
500 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন একটা ফুলের কালারে সুন্দর একটা। এই দেখেন, এটা হলো 500 টাকার ভিতরে আপনি সুন্দর একটা কম্বল পেয়ে যাবেন, সুন্দর কম্বল, জিগজাগ কম্বল। হ্যাঁ, তারপরে দেখান, তারপরে আছে কি?
এই যে 650 টাকা,
হ্যাঁ, খোলেন খোলেন, আমরা দেখান ভিডিওটা ভালো করে দেখাই দেখাই।
650,
এটা এই কম্বলটার রেটটা হলো 650 টাকা। এই কম্বলটা অনেক সুন্দর, দারুণ। এটা সাইজ কত ভাই?
4 হাত 5 হাত,
4 হাত 5 হাত কম্বল পেয়ে যাবেন 650 টাকার ভিতরে।
50 টাকা।
4 হাত 5 হাত কম্বল কিন্তু আপনি পেয়ে যাবেন, অনেক অসাধারণ কিছু ডিজাইন। আর আর আরো দেখেন, কম্বল দেখাইতে থাকেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন, এটা দেখেন দেখেন, উঠান, অনেক মোটা।
এই যে আরেকটা কম্বল আছে, এই যে অনেক মোটা, এই যে অনেক মোটা,
হ্যাঁ, অনেক মোটা। এটাও 4 হাত আর 5 হাত, এটা অনেক মোটা।
হ্যাঁ
এটা ঘেরগুলো দেখেন, এই যে ঘের, অনেক মোটা কম্বল। হ্যাঁ, এটা রেট হবে কত?
এটা রেট হবে মাত্র অলরেডি 1450 টাকা।
1450 টাকা অলরেডি, 1450 টাকা অলরেডি। এই সুন্দর অনেক বড় 4 হাত 5 হাত কম্বল। হ্যাঁ, তারপরে দেখান একটু দামির ভিতরে এখন দেখাবো, এখন কিছু দামি কম্বল দেখাবো, যেগুলো বড় অনেক দল, ডাবল ফাটের কম্বল। এটা হলো ডাবল ফাটের কম্বল। হ্যাঁ, এটা রেটও
এই একটা আছে ডাবল পাটের অলরেডি,
ডাবল ফাটের। এটা কত? এটা কত ভাই?
এটা হচ্ছে 2200 টাকা।
2200 টাকার ভিতরে আপনি ডাবল ফাটের কম্বল পেয়ে যাবেন, অসাধারণ। এটা চলে আসবেন ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান। হ্যাঁ, এখানে এসে আপনারা পেয়ে যাবেন ঢাকা ট্রেড সেন্টার জাহাঙ্গীর এন্টারপ্রাইজে আপনারা অসাধারণ কিছু কম্বলের ডিজাইন পেয়ে যাবেন। আর আরও কিছু ডিজাইন দেখান ভাই, আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই দেখেন, এই দেখেন, এখানে কিন্তু অসাধারণ অনেক অসাধারণ কিছু কম্বলের কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমি সকল কিছু রেট বলতে অনেক আইটেম তো, এই জন্য আপনারা এসে দেখে আপনারা রেটটা মিটাইলে ভালো হবে। সব পাইকারি, এখানে হোলসেলে খুচরা বিক্রি করা হয় না। আপনারা এসে আপনারা কম্বল নিয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ঘুরে ঘুরে। দেখেন অনেক কালেকশন, যে কালেকশনের কিন্তু অভাব নেই। আপনারা এসে দেখে কম্বলগুলো নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।